আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদে। আপনাদের সাথে আছি আমি আফনান করিম। শুরুতেই সংবাদ শিরোনাম। গুপ্তচরবৃত্তির অভিযোগে 6 ব্রিটিশ কূটনীতিককে বহিষ্কার, ন্যাটোর সঙ্গে যুদ্ধে জড়ানোর হুঁশিয়ারি পুতিনের। বাইডেনের সাথে সাক্ষাতে বিজয় পরিকল্পনা উপস্থাপন করবেন জেলেন্সকি। কোনো অস্ত্রই ইউক্রেনকে বিজয়ী করতে পারবে না, বলছে পেন্টাগন। গোপনীয়তা ভেঙে প্রকাশ্যে উত্তর কোরিয়ার পরমাণু অস্ত্র ভাণ্ডার, অস্ত্রের উৎপাদন আরও বৃদ্ধির নির্দেশ কিমের। অবশেষে ব্যর্থতার দায় কাঁধে নিয়ে ইসরায়েলের সেনাপ্রধানের পদত্যাগের সিদ্ধান্ত। মণিপুরে যৌথ বাহিনীর অভিযানে গোপন অস্ত্রাগারের সন্ধান। এবং সর্বশেষে, আমি অত্যন্ত দুঃখিত, ভারতে ইলিশ পাঠাতে পারব না, ভারতীয় ব্যবসায়ীদের সাফ জানিয়ে দিলেন উপদেষ্টা ফরিদা আক্তার। রাশিয়ার ফেডারেল সিকিউরিটি সার্ভিস শুক্রবার 6 ব্রিটিশ কূটনীতিকের বিরুদ্ধে গুপ্তচরবৃত্তির অভিযোগ এনে তাদের কূটনৈতিক স্বীকৃতি প্রত্যাহারের সিদ্ধান্ত নিয়েছে। এফএসবি নামে পরিচিত নিরাপত্তা বাহিনীর এক কর্মকর্তার বরাত দিয়ে রাশিয়ার রাষ্ট্রীয় টেলিভিশন জানায়, তাদের বহিষ্কার করা হবে। এই বহিষ্কারের ঘটনা ঘটল এমন সময়ে যখন ব্রিটিশ প্রধানমন্ত্রী কির স্টারমার প্রেসিডেন্ট জো বাইডেনের সাথে আলোচনার জন্য ওয়াশিংটন সফর করছেন। আলোচনায় রাশিয়ার অভ্যন্তরে লক্ষ্যবস্তুতে পশ্চিমা সরবরাহকৃত অস্ত্র ব্যবহারের জন্য ইউক্রেনের অনুরোধের বিষয় অন্তর্ভুক্ত থাকবে। যুক্তরাষ্ট্র সফরে যাওয়ার পথে স্টারমার বলেন, ব্রিটেন রাশিয়ার সাথে কোনো সংঘাত চায় না। রাশিয়া এই সংঘাত শুরু করেছে। রাশিয়া অবৈধভাবে ইউক্রেন আক্রমণ করেছে। রাশিয়া অবিলম্বে এই সংঘাতের অবসান ঘটাতে পারে। মস্কোতে ব্রিটিশ দূতাবাস তাৎক্ষণিকভাবে এপির মন্তব্যের অনুরোধে সাড়া দেয়নি। ব্রিটিশ পররাষ্ট্র দপ্তরের পক্ষ থেকে তাৎক্ষণিকভাবে কোনো মন্তব্য পাওয়া যায়নি। রুশ পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া জাখারোভা বলেন, এফএসবি ব্রিটিশ তথাকথিত কূটনীতিকদের যে কর্মকাণ্ড প্রকাশ করেছে তার মূল্যায়নের সাথে আমরা পুরোপুরি একমত। ব্রিটিশ দূতাবাস ভিয়েনা কনভেনশনের সীমা ছাড়িয়ে গেছে। তিনি বলেন, কূটনীতিকরা আমাদের জনগণের ক্ষতি করার লক্ষ্যে নাশকতামূলক কর্মকাণ্ড চালাচ্ছিলেন। রাশিয়া ইউক্রেন আক্রমণ করার পর থেকে রাশিয়ায় কর্মরত পশ্চিমা কূটনীতিক এবং পশ্চিমা দেশগুলোতে কর্মরত রুশ কূটনীতিকদের বহিষ্কার ক্রমাগতভাবে সাধারণ বিষয় হয়ে দাঁড়িয়েছে। গত মে মাসে যুক্তরাজ্য লন্ডনে রাশিয়ার প্রতিরক্ষা অ্যাটাশেকে বহিষ্কার করে এবং ব্রিটেনে বেশ কয়েকটি রুশ কূটনৈতিক স্থাপনা বন্ধ করে দেয়, যেগুলো তাদের মতে গুপ্তচরবৃত্তির জন্য ব্যবহার করা হচ্ছিল। এদিকে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন সতর্ক করেছেন, যদি পশ্চিমা দেশগুলো ইউক্রেনকে দূরপাল্লার ক্ষেপণাস্ত্র দিয়ে রাশিয়ায় হামলা চালানোর অনুমতি দেয়, তবে সেটি ন্যাটোর সঙ্গে সরাসরি যুদ্ধে জড়িয়ে পড়ার সমতুল্য হবে। তিনি বলেন, এ ধরনের পদক্ষেপ সংঘাতের প্রকৃতিতে বড় ধরনের পরিবর্তন আনবে এবং তখন রাশিয়ার ওপর হুমকি তৈরি হবে, আর হুমকি মোকাবেলায় আমরা প্রয়োজনীয় পদক্ষেপ নিতে বাধ্য হব। পুতিনের এই মন্তব্য পশ্চিমাদের প্রতি তার কড়া বার্তা হিসেবে দেখা হচ্ছে।
অন্যদিকে রাশিয়ার বিরুদ্ধে 2.5 বছরের যুদ্ধ কিভাবে শেষ করা যায় তার বিজয় পরিকল্পনা উপস্থাপন করতে এই মাসে জো বাইডেনের সাথে সাক্ষাৎ করবেন ভলোদিমির জেলেন্সকি। জেলেন্সকি বলেন, প্রেসিডেন্ট জো বাইডেনের সঙ্গে আমার বৈঠকের পরিকল্পনা করা হয়েছে। আমি তাকে একটি বিজয় পরিকল্পনা উপস্থাপন করব। তবে 2.5 বছরের বেশি সময় ধরে চলা যুদ্ধ কিভাবে শেষ করা যায় সে সম্পর্কে তিনি কোনো নির্দিষ্ট বিবরণ দেননি। তিনি শুধু এটুকু বলেন যে তার প্রস্তাবে আন্তঃসংযুক্ত সমাধানের একটি সিস্টেম সম্পৃক্ত থাকবে, যেটি ইউক্রেনকে পর্যাপ্ত শক্তি দেবে এবং এই যুদ্ধকে শান্তির পথে ফেরানোর জন্য যথেষ্ট হবে। কিয়েভ রাশিয়ার অভ্যন্তরে পশ্চিমা অস্ত্র ব্যবহার করার জন্য সবুজ সংকেত পেতে পশ্চিমা বিশ্বকে চাপ দিচ্ছে। তাদের দাবি, এটি যুদ্ধের গতিপথ বদলে দিতে পারে। জেলেন্সকি ঘোষণা করেছিলেন যে তিনি মাত্র এক মাসের মধ্যে বাইডেনের সাথে দেখা করবেন। জেলেন্সকি বলেছেন যে তিনি নভেম্বরে যুদ্ধের অবসান ঘটাতে তার দৃষ্টিভঙ্গির রূপরেখা উপস্থাপন করতে আরেকটি আন্তর্জাতিক শান্তি সম্মেলনের আয়োজন করতে চান, যেখানে রাশিয়াকে আমন্ত্রণ জানানো হবে। তবে কোনো ধরনের অস্ত্রই রাশিয়ার বিরুদ্ধে ইউক্রেনের সরকারকে বিজয়ী করতে পারবে না বলে মন্তব্য করেছে যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা মন্ত্রণালয় পেন্টাগন। এক নিয়মিত ব্রিফিংয়ে সাংবাদিকদের একথা জানান পেন্টাগনের প্রেস সেক্রেটারি প্যাট্রিক রাইডার। এ সময় সাংবাদিকদের রাইডার বলেন, আমি আপনাদের প্রতিরক্ষা সচিব লয়েড অস্টিনের রামস্টেইন এয়ারবেসে দেওয়া মন্তব্যের দিকে দৃষ্টি আকর্ষণ করছি। সেখানে তিনি উল্লেখ করেছেন যে এমন কোনো সক্ষমতা বা কোনো ম্যাজিক বুলেট নেই যা ইউক্রেনকে সাফল্য এনে দেবে। তিনি জানান, ওয়াশিংটনের মতে ইউক্রেনের উচিত বর্তমানে তাদের কাছে থাকা সক্ষমতাগুলোই এমনভাবে ব্যবহার করা যাতে তাদের আলোচনার টেবিলে শক্তিশালী অবস্থান নিশ্চিত হয়। এদিকে একদিকে রাশিয়া ইউক্রেন যুদ্ধ, অন্যদিকে গাজায় চলছে ইসরায়েলের ভয়ঙ্কর আগ্রাসন। তবে চুপ করে বসে নেই উত্তর কোরিয়াও। নির্বে একের পর এক শক্তিশালী যুদ্ধাস্ত্রের পরীক্ষা নিরীক্ষা চালিয়ে যাচ্ছেন দেশটির রাষ্ট্রপ্রধান কিম জং উন। তার অস্ত্রভাণ্ডারে কী ধরনের যুদ্ধাস্ত্র রয়েছে তা নিয়ে কৌতূহলের অন্ত নেই বিভিন্ন দেশের। কিম সবসময়ই তার হাতিয়ারের বাংকার নিয়ে চূড়ান্ত গোপনীয়তা বজায় রাখেন, কিন্তু এবার সব ধরনের গোপনীয়তা ভেঙে প্রকাশ্যে উত্তর কোরিয়ার পরমাণু অস্ত্র ভাণ্ডারের ছবি। শুক্রবার উত্তর কোরিয়া প্রথমবারের মতো পারমাণবিক সেন্ট্রিফিউজের ছবি প্রকাশ করেছে। পারমাণবিক বোমার জন্য জ্বালানি উৎপাদন করে সেন্ট্রিফিউজ। উত্তর কোরিয়ার নেতা কিম জং উন দেশটির একটি ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কেন্দ্র পরিদর্শন করার পর সেন্ট্রিফিউজের ছবি প্রকাশ করা হল। ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কেন্দ্র পরিদর্শনকালে কিম তার দেশের পারমাণবিক অস্ত্রের ভাণ্ডার সমৃদ্ধ করার আহ্বান জানান। এজন্য তিনি আরও বেশি সংখ্যক পারমাণবিক বোমার উপকরণ উৎপাদন করতে বলেন। উত্তর কোরিয়ার রাষ্ট্রীয় সংবাদ মাধ্যমের প্রতিবেদনে বলা হয়, কিম পারমাণবিক অস্ত্র বিষয়ক প্রতিষ্ঠান নিউক্লিয়ার উইপন্স ইনস্টিটিউট পরিদর্শন করেছেন। এছাড়া তিনি পারমাণবিক বোমার উপকরণ তৈরির একটি ঘাঁটি পরিদর্শন করেন। প্রতিবেদনে প্রথমবারের মতো সেন্ট্রিফিউজের ছবি প্রকাশ করা হয়।
ছবিতে উত্তর কোরিয়ার পারমাণবিক কার্যক্রমের অন্তরালের বিরল দৃশ্য উঠে আসে। উত্তর কোরিয়ার পারমাণবিক কার্যক্রমের ওপর জাতিসংঘের নিরাপত্তা পরিষদের নিষেধাজ্ঞা রয়েছে। প্রকাশিত ছবিতে দেখা যায়, ধাতব সেন্ট্রিফিউজের লম্বা সারির মাঝ দিয়ে হাঁটছেন কিম। এই যন্ত্রগুলো ইউরেনিয়াম সমৃদ্ধকরণের কাজে ব্যবহার করা হয়। বিভিন্ন সংবাদ মাধ্যমের দাবি, উত্তর কোরিয়ার কাছে 50টির কাছাকাছি পরমাণু অস্ত্র রয়েছে। শুধু তাই নয়, শতাধিক পরমাণু অস্ত্র বানানোর জন্য রসদও রয়েছে তাদের হাতে। পরমাণু হাতিয়ারের পাশাপাশি ডুবোজাহাজ থেকে ক্ষেপণাস্ত্র নিয়েও কাজ করছে কিমের দেশ। মাস দুয়েক আগেই আণবিক বোমা বহনে সক্ষম মিসাইলের পরীক্ষা করেছে পিয়ংইয়ং, যা সফল হয়েছে। ওই এক একটি বোমার ওজন প্রায় 4.5 টন, যা বহুদূর পর্যন্ত আঘাত হানতে সক্ষম। সমর বিশ্লেষকদের মতে, আমেরিকা ও দক্ষিণ কোরিয়াকে চোখ রাঙিয়ে এই হাতিয়ার তৈরি করেছেন কিম। গত বছরের ডিসেম্বরে শত্রু দেশে পরমাণু হামলার হুমকি দিয়েছিলেন তিনি। তার সাফ বার্তা ছিল, প্রতিপক্ষ যদি পরমাণু অস্ত্রের আস্ফালন করে ভয় দেখানোর চেষ্টা করে, তাহলে আক্রমণ করতে পিছপা হবে না উত্তর কোরিয়া। আন্তর্জাতিক মহলের নানা বিধি নিষেধ সত্ত্বেও প্রায়শই ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র পরীক্ষা চালাতে দেখা যায় উত্তর কোরিয়াকে। এবার আরও অস্ত্র বৃদ্ধির নির্দেশ দিয়েছেন দেশটির প্রধান কিম জং উন। অন্যদিকে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু চরম বিপাকে পড়েছেন। তার কাছের বলয়ের একের পর এক শীর্ষ কর্মকর্তা পদত্যাগ করছেন। এবার সে তালিকায় যুক্ত হলেন ইসরায়েলের সেনা প্রধান chief of staff Herzi Halevi. আগামী ডিসেম্বর নাগাদ পদত্যাগ করবেন তিনি। গত 7 অক্টোবর হামাস ইসরায়েলে হামলা চালায়। ওই হামলা ঠেকাতে ব্যর্থ হয় ইসরায়েলের নিরাপত্তা বাহিনী। সে ঘটনায় ব্যর্থতার দায়ে এবার সরে দাঁড়ানোর ঘোষণা দিলেন ইসরায়েলি সেনাপ্রধান। ওই হামলা ঠেকাতে সেনাবাহিনীর ব্যর্থতা নিয়ে তদন্ত ডিসেম্বর নাগাদ শেষ করবে তেল আবিব। এ সময়ে লেবাননের সঙ্গে সর্বাত্মক যুদ্ধের সব প্রস্তুতিও শেষ করবে ইসরায়েলি সেনাবাহিনী। এর আগে ইসরায়েলি সামরিক গোয়েন্দা বাহিনী unit commander brigadier general Yossi Sariel পদত্যাগের ঘোষণা করেছেন। ইসরায়েলের ইতিহাসে অন্যতম ভয়াবহ ওই হামলা ঠেকাতে ব্যর্থতার দায়ে এরই মধ্যে দেশটির সেনাবাহিনীর শীর্ষ কয়েকজন কর্মকর্তা পদত্যাগ করেছেন। এই তালিকায় নিরাপত্তা সংস্থা শিন বেতের দক্ষিণাঞ্চলীয় জেলার প্রধান এবং ইসরায়েলি সেনাবাহিনীর স্থল বাহিনীর প্রধানও রয়েছেন। এদিকে মণিপুরের চূড়াচাঁদপুর ও কাংপোকপি জেলার গভীর জঙ্গলে অভিযান চালিয়ে গোপন একটি অস্ত্রাগারের সন্ধান পেয়েছে ভারতীয় যৌথ বাহিনী। ভারতের শীর্ষ সংবাদ মাধ্যম এনডিটিভির বরাতে জানা গেছে, এই অভিযানে বেশ কিছু যুদ্ধাস্ত্র উদ্ধার করা হয়েছে। সেনাবাহিনীর জনসংযোগ দপ্তরের সূত্র মতে, ভারতীয় সেনাবাহিনী, মণিপুর পুলিশ, সিআরপিএফ এবং বিএসএফ এর যৌথ বাহিনী দীর্ঘ অভিযানে মণিপুরের এই দুই জেলার বিস্তৃত জঙ্গলে লুকানো অস্ত্রাগারের সন্ধান পায়। উদ্ধারকৃত অস্ত্রের মধ্যে রয়েছে অ্যাসল্ট রাইফেল, মডিফায়েড রাইফেল এবং বিভিন্ন ধরনের মর্টার ও গোলাবারুদ। স্থানীয় প্রশাসন উদ্ধারকৃত অস্ত্রগুলো মণিপুর পুলিশের হেফাজতে রেখেছে এবং বিষয়টি নিয়ে তদন্ত কার্যক্রম শুরু হয়েছে। গত বছরের মে মাস থেকে মণিপুরে জাতিগত দাঙ্গা শুরু হয়। সাম্প্রতিক সপ্তাহগুলোতে পরিস্থিতি আবারও উত্তপ্ত হয়ে উঠেছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে ইন্টারনেট পরিষেবা বন্ধ রাখা হয়েছিল। যদিও সম্প্রতি ব্রডব্যান্ড পরিষেবা চালু করা হয়েছে, তবে মোবাইল ইন্টারনেট এখনও বন্ধ রয়েছে।
অন্যদিকে অন্তর্বর্তী সরকারের মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আক্তার ভারতীয় সংবাদ মাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে বলেছেন, আমরা দুঃখিত, কিন্তু ভারতে ইলিশ পাঠাতে পারব না। ফরিদা আক্তার বলেন, ইলিশ দামি মাছ, এ মাছ ভারতে চলে যাওয়ায় আমাদের এখানে নাগালের বাইরে দাম থাকে। সাধারণ মানুষ তা খেতে পায় না। আমরাও দুর্গাপূজা উদযাপন করি, আমাদের জনগণই তা উপভোগ করতে পারে। দুর্গাপূজায় ভারতে ইলিশ উৎসবের রেওয়াজ চলমান ছিল বেশ কয়েক দশক ধরেই। প্রতি বছর বর্ষা মৌসুমে পদ্মার ইলিশের জন্য তাই মুখিয়ে থাকত পশ্চিমবঙ্গের মানুষ। সম্প্রতি শেখ হাসিনার পতনের পর এ ধারাবাহিকতায় ছেদ পড়ে। সম্প্রতি ইলিশ পাঠানোর আবদার করে বাংলাদেশকে যে চিঠি দেওয়া হয়, সেটিরও কোনো জবাব পায়নি কলকাতা। এ অবস্থায় আসন্ন দুর্গাপূজায় বাংলাদেশের ইলিশ নিয়ে হতাশ পশ্চিমবঙ্গের রাজধানী কলকাতার ব্যবসায়ীরা। বাংলাদেশে ইলিশের ব্যাপক চাহিদা এবং রপ্তানি নিষেধাজ্ঞা থাকা সত্ত্বেও শেখ হাসিনা দুর্গাপূজার আগে শুভেচ্ছার নামে ভারতে কমপক্ষে ৪,০০০ টন ইলিশ পাঠাত। এর সমালোচনা করে ফরিদা আক্তার বলেন, এর দরকার ছিল না। শেখ হাসিনার এটা করা উচিত হয়নি। শুধু ভারতের সঙ্গে সুসম্পর্কের স্বার্থে তিনি বাংলাদেশের জনগণের চাহিদার সঙ্গে আপোষ করেছেন। বর্তমান বাংলাদেশ পরিস্থিতিতে ভারতের সঙ্গে সম্পর্কের টানাপোড়েন চলছে। এ মুহূর্তে ভারত নতুন কোনো ইস্যু তৈরি করতে চায় না। কিন্তু মনে হচ্ছে ইলিশ শুধু মাছ নয়, এর সঙ্গে অন্যান্য বিষয় জড়িত। আলাপকালে তিস্তার পানি বন্টন ইস্যু উঠে আসে। এ প্রসঙ্গ টেনে উপদেষ্টা বলেন, আমি মনে করি ভারত সরকারকে এই বিষয়টিকে অগ্রাধিকার দিতে হবে। আমাদের কূটনৈতিক সম্পর্ক এতটা নাজুক হওয়া উচিত নয় যে ইলিশ রপ্তানি না হলে এর প্রভাব পড়বে। ভারত যদি পরিস্থিতির উন্নতি চায়, তবে তিস্তা সমস্যার